হ্যালো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ ট্রেনিংয়ের দ্বিতীয় দিন শেষে হোটেলে ফিরে আসছি। এখন একা একা একটু বাইরে যাচ্ছি আপনাদের সবাইকে দেখানোর জন্য। এটি জাপানের ওকায়ামা শহর। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আশেপাশের জায়গাগুলো দেখতে কীরকম। তো আপনার সাথে থাকুন এবং দেখতে থাকুন। এর অংশ ওই যে হোটেলটা দেখা যাচ্ছে, এটা হলো হোটেল। তা পাহাড়ের দুই দিকে পাহাড়, অ্যাকচুয়ালি দুই দিকে না, পেছনে ডান পাশে বাম পাশে পাহাড়, আর সামনে এলো হোটেলটা। এখানে আমরা থাকতেছি। সবাই ব্যস্ত, লোকজন খুব কম রাস্তাঘাটে, এবং এখানে জনসংখ্যা তুলনামূলকভাবে আয়তন হিসেবে খুবই কম, এবং যারাই আছে মোটামুটি ম্যাক্সিমাম গাড়ি নিয়ে চলাফেরা করে। সামনে যে দেখি, এই যে একজন দৌড়িয়ে যাচ্ছে, সবাই খুব ব্যস্ত। চলুন একটু সামনে যে দেখি। আপনাদের দেখালাম এটা একটা শিপইয়ার্ড, তামানো শিপইয়ার্ড। এখানে একটু আগে লেখা দেখছেন, এটা একটা শিপইয়ার্ড। এখানে শিপ মেরামত করা হয়। ওই যে ক্রেনগুলো দেখতেছেন, ওই শিপইয়ার্ডের ক্রেন। আমার এই বাম পাশে কার পার্কিং, সবাই এখানে গাড়ি পার্কিং করে রাখে। জাপান অ্যাকচুয়ালি আমি 2011 সালে আসছিলাম একবার, সেটা হলো নাগাসাকি। তো আমি যতটুকু দেখেছি নাগাসাকি, আর এখানে আমি আসছি ওসাকা, তো সব জায়গায় একই দেখলাম, পাহাড়ে ভরা, পুরা শহরটাই ছোট ছোট পাহাড়ে ভর্তি। এখানেও তার ব্যতিক্রম না, এখানেও সেম। তো আপনারা দেখতেছেন যে ওই কিছু কিছু বাড়ি ঘর সবই ওই যে পাহাড়ের এই খাঁজে খাঁজে, মানে এক এক স্টেজে স্টেপ স্টেপে তৈরি করা, মানে এক এক ধাপে ধাপে এক একটা বাড়ি, ছোট ছোট বাড়ি সবই খুব। যারা যারা আমার এই অ্যাডভেঞ্চার্স ব্লগটি শেয়ার করেননি, সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে সাথেই থাকুন, দেখতে থাকুন।
তো আমি মোটামুটি 1-1.5 কিলোমিটার হেঁটে আসলাম। তো সব জায়গায় একই রকম। ওই যে পাহাড় দেখতেছেন, ওই পাহাড়ের উপরে দেখেন ওগুলা, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, ওগুলো বড় বড় পাথর। ওই যে দেখতেছেন এগুলো সব বড় বড় পাথর, মনে হয় যে গড়ে পড়লে কারোর উপরে পড়লে শেষ। সব বড় বড় পাথর, যে বড় বড় দেখতেছেন হলুদ কালার অনেকটা, সব পাথর। ফ্লাওয়ার শপ, ফুল দোকান। হ্যাঁ আন্টি, ফুলের দোকান, ফুল বিক্রি করতেছে। এই যে পাহাড়ের সাইডে কতগুলো বাড়িঘর, সব জায়গায় শুধু পাহাড় আর পাহাড়। যেটুকু সমতল জায়গা ওটুকুর মধ্যে রাস্তা। ওই সামনে দেখা যাচ্ছে পাহাড়, দুই পাশে বাড়িঘর, সবই আবাসিক এলাকা। রাস্তায়ও গাড়ি খুব কম, লোকজন খুব কম, গাড়িও খুব কম। পাহাড়টা অনেক উঁচু, এই বেজের থেকে অনেক উঁচু পাহাড়টা। এই ছোট্ট একটা গলি, এই গলির দুই পাশেও বাড়িঘর। দেখেন গলির ভিতরেও গাড়ি আছে, মনে হয় যে দেখতে বস্তির মতন একটা, কিন্তু গাড়ি ঠিকই আছে।
আর একটু সময়, আর একটু আগাবো, তারপরে আমি ব্যাক করব। এই হলো, কারণ একা একা অনেক দূরে চলে আসছি। এটুকু আসার উদ্দেশ্য হলো আপনাদের সাথে সবার সাথে শেয়ার করা যে আমি নতুন একটা জায়গায় আসলাম, জায়গাটা দেখতে কীরকম। অন্তত আপনারা যে যেখানে আছেন আমার ভিডিও দেখলে কিছুটা অন্তত বুঝতে পারবেন যে আসলে জাপান দেখতে কীরকম বা এখানকার পরিবেশ পরিস্থিতি কীরকম। সেই জন্যই আমার এইটুকু ভিডিও করা আর কি আপনাদের জন্য, সবার জন্য। হ্যালো, হাই, বাইসাইকেল চালাচ্ছে। এখানে একটা টেম্পল আছে, ওই চাইনিজ টেম্পল দেখা যায়, চাইনিজ মানে জাপানিজ টেম্পল আর কি, চাইনিজদের মতো অনেকটা বানানো। ওকে, আমার এই রাস্তার এন্ড এখানে, এখান থেকে আবার অন্যদিকে যেতে হবে, তো আমি আর যেতে চাচ্ছি না, আপনাদের এই পর্যন্তই দেখাবো। এই যে সামনেও দেখেন, এই যে পাহাড়। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেল Adventures Vlog আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক, কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটি। আর এরকম ভিডিও পেতে হলে সাথেই থাকবেন। ধন্যবাদ। এদিকে এই পাহাড়ের সাইডগুলো বাধাই করে রাখতেছে সুন্দর করে, যাতে ধসে না পড়ে। বাঁধার কাজ চলতেছে। এটা আমাদের এই গেস্ট হাউসের পাশে, পেছন সাইডে। আমরা একটা সুপার মার্কেট দেখলাম, তাই 7-Eleven সবে ঢোকার পরে এই পাশাপাশি এটা সুপার মার্কেট আছে, এখানে মোটামুটি সবই পাওয়া যায়।
এখানে সব মানে বাচ্চাদের টুথপেস্ট, বেবি লোশন, প্যাম্পার্স, মানে সবই আছে। সব বড় মার্কেটটা, এটা অনেক বড়। আমি জানি না এখানে পাওয়া যায় কিনা, একটু দেখানোর চেষ্টা করছি, দেখি। হেলথ কেয়ার আছে আবার কর্নারেও, ওই যে পিছনে হেলথ কেয়ার আছে, মানে ওষুধপত্র কেনা যায়। এখানে বিউটি আছে কিছু, বিউটি মানে বা এদের সাজগোছার জিনিস, সাজগোছের লিপস্টিক, নেল পালিশ সবই আছে। ওই আমাদের ইনস্ট্রাক্টর, আমার কলিগ, তার দেখাবো না, শেষ। আপনাদের আমি দেখাবো আমি কোন গেস্ট হাউসে উঠছি। এই হলো মিটসুই গেস্ট হাউস। এই গেস্ট হাউস মানে এটা হোটেল, একটা আবাসিক হোটেল। তো এখানে উঠছি, এদিক দিয়ে ভিতর যেতে হয়, গাড়ি যায় এদিকে, গাড়ি যে ওই হোটেলের সামনে ড্রপ করে। তো আমি একটু বাইরে বেরিয়েছিলাম, সেজন্য পায়ে হেঁটে যাচ্ছি। সাথে থাকুন, আমি দেখাচ্ছি একদম হোটেলের ড্রপিং পয়েন্ট পর্যন্ত, পিক আপ পয়েন্ট। এই হলো সামনে পাহাড়, এই হলো গেস্ট হাউসের সাইনবোর্ড, এই হলো পাহাড়। মূলত গেস্ট হাউসের তিন দিকেই পাহাড়ে বেষ্টিত, এবং পাহাড়টা আমার মনে হয় সুন্দর করে বাধাই করা আর কি, হ্যাঁ, মানে সাইডগুলো যাতে ধসে না পড়ে। এই হলো আমাদের গেস্ট হাউস, এই হলো গেস্ট হাউস। তো আমি আপনাদের দেখাচ্ছি দ্য হোটেলটা, এইটা আমার রুমটা, এই যে বাম পাশে। এই আমার কলিগ নিচে আসছে, দুবাই কলিগ সিগারেট খেতে আসছিল, উপরে যাচ্ছে, ওই যাচ্ছে। তো এখানে মূলত এখানে মানে আমাদের এখান থেকে পিক আপ করে এখানে আবার ড্রপ করে। এই হলো গেস্ট হাউসটা, হলো মেইন এন্ট্রান্স।
আর এই হোটেলে একটা নিয়ম আছে, ভিতরে যেখানে সেখানে স্মোক করা যাবে না। তার জন্য এই যে স্মোকিং কর্নার, ওই যে ছোট্ট একটা ঘর দেখতেছেন, এখানে এলে স্মোকিং করার জায়গা। যে স্মোক করবে এখানে এসে স্মোক করে তারপর যাবে। সুন্দর একটা ডিসিপ্লিন। এই হলো হোটেলের front door, main gate. Hello viewers, এই আমি হোটেলে আসার পরে এসে দেখি যে হোটেলে আগে হোটেল কর্তৃপক্ষ ডিনারের বক্স রেখে দিয়েছে। তো আসুন দেখি এই কিসের ডিনার এবং কি রেখেছে ডিনার উপলক্ষে আমার জন্য। এই বক্সটাকে খুলতে হবে। এই একটা আরেকটা বক্স, এটার ভিতরে বক্সটা বের করে নিয়ে আসি। এইবার একটু ওয়েট করেন, আমরা এটা নামিয়ে নেই। বক্সটাকে এবার টেবিলে নামালাম। এইবার দেখতে থাকুন খাবার কি খাবারের আয়োজন হয়েছে। এই হলো আমার ডিনার আজকে হোটেল কর্তৃপক্ষ থেকে আয়োজন করা। এখানে রাইস আছে, ভেজিটেবল জাতীয় খাবার। তাহলে সঙ্গে থাকুন, আমি একটু খেয়ে নেই। সবাই ভালো থাকবেন।